Narsingdi জেলার রায়পুরা উপজেলার পশ্চিম অঞ্চলে অবস্থিত আমিরগঞ্জ ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাসনাবাদ উচ্চ বিদ্যালয়ের সুবর্ণ জয়ন্তী উৎসবমুখর পরিবেশে উদযাপন করা হয়েছে। ৫ এপ্রিল শনিবার বিদ্যালয় মাঠে আয়োজিত ৫৫ বছর পূর্তি অনুষ্ঠানে প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থী, শিক্ষক এবং সুধীজনদের মিলন মেলায় পরিণত হয় বিদ্যালয় চত্বর। সকালে পবিত্র কোরআন তেলাওয়াত ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর দিনের বিভিন্ন পর্বে ছিল পুনর্মিলনী, সংবর্ধনা, আলোচনা সভা, স্মৃতিচারণমূলক অনুষ্ঠান, সাংস্কৃতিক পরিবেশনা ও র্যাফেল ড্র। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও প্রতিষ্ঠাকালীন শিক্ষকদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, হাসনাবাদ উচ্চ বিদ্যালয় গত ৫৫ বছরে অসংখ্য মেধাবী শিক্ষার্থীর জন্ম দিয়েছে এবং প্রান্তিক জনগোষ্ঠীর মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিয়েছে। পাশাপাশি এই প্রতিষ্ঠান নৈতিক শিক্ষা ও সামাজিক সাংস্কৃতিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটির আহ্বায়ক ও আমিরগঞ্জ ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান এম.এ. মোজাম্মেল হক, কমিটির সদস্য সচিব ও বিদ্যালয়ের সাবেক সভাপতি মোহাম্মদ নজরুল ইসলাম, প্রাক্তন ছাত্র জেলা বিএনপির সদস্য এ.কে.এম. জাহাঙ্গীর আলম বাদল, প্রাক্তন ছাত্র আমিরগঞ্জ ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক কামরুজ্জামান, বিশিষ্ট ব্যবসায়ী মনিরুজ্জামান মনির, সাহিত্যিক ও লেখক ফখরুল হাসান, সাংবাদিক এম.আর. মামুন, কৃষিবিদ শফির খান, প্রাক্তন ছাত্র রফিকুল ইসলাম সহ অনেক জ্ঞানী ও গুণী ব্যক্তিত্ব, শিক্ষক, শিক্ষার্থী ও সুধীজন। আয়োজক কমিটির পক্ষ থেকে আমন্ত্রিত অতিথিদের ফুলের শুভেচ্ছা ও সম্মাননা স্মারক প্রদান করা হয়।
সে কৈশোরের দিনগুলো, উচ্ছল প্রাণবন্ত যে দিনগুলো, আমরা একসাথে দল বেঁধে স্কুলে এসেছি, ক্লাস করেছি, আমরা খেলাধুলা করেছি, শিক্ষকদের স্নেহ ভালোবাসা শাসনে আমরা বড় হয়েছি। এই যে একটা সময় আমরা অতিক্রম করেছি, সেই কৈশোরের সময়টা কিন্তু মানুষের জীবনের সবচাইতে স্মৃতিবহ সময়। তো সেই সোনালী সময়ের যে বন্ধু বান্ধব, এটা কিন্তু এই বন্ধু বান্ধবদের সাথে কিন্তু সম্পর্ক, যে বন্ধন, হ্যাঁ, এটা কিন্তু আজীবন অটুট থাকে। আজকে আমরা সেই বন্ধনের টানে আমরা এখানে একত্রিত হয়েছি। আমি অত্যন্ত আনন্দিত, অত্যন্ত উচ্ছ্বসিত।
সুবর্ণ জয়ন্তী 2025 অনুষ্ঠান এত জাঁকজমকপূর্ণ হয়েছে, ইতিপূর্বে এরকম আয়োজন কখনোই এই বিদ্যাপীঠে হয়নি। আমি অত্যন্ত আপ্লুত। বিশেষ করে আমার বন্ধুরা, আমরা যাদের সাথে এখানে পড়াশোনা করেছি, অনেক বছর পরে তাদের সাথে দেখা হয়েছে। এই অনুভূতি আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা সবাই মিলে সারাদিন উদযাপন করছি এবং এরকম অনুষ্ঠান আমরা আরও উপভোগ করতে চাই।
অত্যন্ত চমৎকারভাবে সবাই অনুষ্ঠানটি উপভোগ করছে। আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন ছাত্র এবং শিক্ষকদের বিশাল এক মিলনমেলা। এই মিলনমেলায় সবাই একাকার হয়ে গেছে, সবাই তার অতীত জীবনে ফিরে গেছে, স্কুলের জীবনে। সেই দুষ্টামি আমরা দেখতে পাচ্ছি, অনেকে অনেকের মতো করে তাদের বন্ধু বান্ধবদের সাথে আড্ডা দিচ্ছে। আসলে এমন একটি মনোমুগ্ধকর পরিবেশ আমরা চেয়েছিলাম। আমরা মনে করি আমাদের প্রোগ্রাম ধন্য, আমরা সাকসেস। তো সবার ভবিষ্যতে আমরা এরকম আরও সুন্দর সুন্দর প্রোগ্রাম অর্গানাইজ করতে চাই, করব ইনশাল্লাহ।